একবার গ্রামের কুকুরেরা এক শেয়ালকে তাড়া করতে করতে সে হাঁপিয়ে উঠল। দৌড়াতে গিয়ে হঠাৎই শেয়াল পড়ে গেল একটা কুয়োর মধ্যে। কুয়োটা খুব গভীর ছিল না, আবার তাতে সামান্য জলও ছিল। তবু শেয়াল যতই চেষ্টা করল, বেরোতে পারল না। এমন সময় এক বুড়ো ছাগল কুয়োর ধারে এলো। সে ভেতরে তাকিয়ে দেখে শেয়াল বসে আছে। ছাগল জিজ্ঞেস করল, "ওখানে কি করছো ভাই?" চালাক শেয়াল মিষ্টি গলায় বলল, "আহা, এই কুয়োর জল একেবারে অনন্য। এমন ঠান্ডা মিষ্টি জল তুমি জীবনে খাওনি। এসো না, তুমিও চেখে দেখো।" লোভে পা হারিয়ে ছাগলে লাফ দিয়ে কুয়োর ভেতর নামল। সঙ্গে সঙ্গে শেয়াল তার পিঠে উঠে কোনো রকমে কুয়ো থেকে বেরিয়ে এলো। ছাগল তখন কুয়োর ভেতরেই আটকা পড়ে রইল। শেয়াল যাওয়ার আগে তাকে বলল, "ভাই, কোনো কাজ করার আগে ভালো করে ভেবে নিও।" নীতিকথা: বিপদে পড়া লোকের উপদেশে কান দেওয়া ঠিক নয়।